আজকের এই জাতীয় সমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমির ডাক্তার শফিক রহমান উপস্থিত মঞ্চের জাতীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সারা বাংলাদেশের মজলুম জনতার প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি জুলাই যেমন ছিল আমাদের জন্য কষ্টের জুলাই মাস ছিল নির্মমতা নিষ্ঠুরতা তেমনি জুলাই ছিল প্রতিবাদ প্রতিরোধ এবং বিজয়ের মাস আজকে শ্রমিক পরিবারটিকে আত্মরাত করে বলতে হয় তারা বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে তারা জুলাই রাখান যে ছিল

সংগ্রামী উপস্থিতি বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোকে গত পনেরো বছর সন্ত্রাস মাদকের অভয়ারণ্য পরিণত করা হয়েছে আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ যুব সমাজ এই দেশবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে কিন্তু দুঃখজনক হলেও সত্য এতগুলো সংস্কার কমিশন গঠন হয়েছে অথচ শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষার মধ্যে যে একটি জাতি অগ্রসর হয় সে শিক্ষা সংস্কারের কোন কমিশন গঠন করা হয় নাই ব্রিটিশদের রেখে যাওয়া দাসত্বমূলক শিক্ষা ব্যবস্থা পাশ্চাত্যের চাপিয়ে দেওয়া মতাদর্শের শিক্ষা ব্যবস্থা পশ্চিমা বস্তিরাস্থের মূল নবদের তৎকালীন শিক্ষা ব্যবস্থা আমাদেরকে ভিন্ন ভিন্ন দিকে জানতে হচ্ছে দুই পরবকে বাংলাদেশে আমরা আজকে এই সমাবেশে দাবি করছি অতি সত্বর এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই বাংলাদেশের ইসলামিমুল্লাবাদ আদর্শিক কল্লোবদ জাতি শতরি দেশ কে ধারণ করে নতুন একটি আদর্শ শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে ছাত্র জনতার প্রাণের দামি শিক্ষাঙ্গন গুলিতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন মহল করছে করে রাজনীতি ফিরে চেষ্টা করছে আমরা বলতে চাই শিক্ষার্থীদের প্রাণের দাবি এই ছাত্র সংসদ নির্বাচন অতি সত্তর সকল ক্যাম্পাসে আয়োজন করতে হবে সংগ্রামী উপস্থিতি এ সংগ্রাম ছাত্র শিবিরের 1977 সাল থেকে আজ অবধি শত শত দেশ প্রেমিক নাগরিক তেরীর দুর্বার এই আন্দোলন একাধারে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আপনারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মিলকাশ মারিভাইকে হত্যা করেছেন আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি তারুণ্য জামানকে হত্যা করেছেন জামাত ইসলামের নেতৃত্বিন্দুকে জুডিশিয়াল কিলিং এর মতব্যে হত্যা করেছেন কোরআনের পাখি বাংলাদেশের মানুষের মারের মনে আল্লাহMaxSize কে মেডিকেল স্কিল এর হত্যা করেছেন কিন্তু আমাদের অজ্ঞ ছাত্রকে কথা দিতে পারেনি অনেকে আমাদেরকে কথাই কথা বলতে হয় আমরা অনেকবার বলেছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না আমরা আমরা বলছি আমরা এক আল্লাহ ছাড়া ছбой করি না ঠিক আমরা কি থেমে যাব না কারণ ওইখানে রক্ত ঝরতে যাবে যাব আমরা কারো রক্ত রাগানি চক্রা জারীকে ভয় না করে আমরা আমরা থেমে যাব না এক আল্লাহ ছাড়া ছাত্র সিঁড়ি যায় রে দূরভার আনন্দকে পৃথিবীর পরশক দিবে সামনে আমি উপস্থিতই মানে রক্ত অনেক টাকার মধ্যে আজকে এখানে দাঁড়িয়েছি প্রয়োজনে আবার দিব বাঁধ আবার রক্ত দিব আবার তুলাই দেব আজকে কিন্তু পারনাশকে মনে পেটিকার দিতে আমরা তোর জীবন না ইনশাআল্লাহ মাসুম